রাধে রাধে। ওম নমঃ শ্রী ভগবতে বাসুদেবায়। ওম নমঃ শ্রী পরমাত্মনে নমঃ। গুরু কৃপা হি কেবলম। শ্রী শ্রী গুরুদেবের শ্রীচরণের কৃপার আশ্রয় নিয়ে আজ শ্রীমদ্ভগবদগীতা সাধক সঞ্জীবনীর পঞ্চম অধ্যায়ের 12 নম্বর শ্লোকটি পড়ে শোনাচ্ছি। জয় রাধা বল্লভ শ্রী হরিবংশ। বসুদেবं সুতং দেবं কংসচানুরমর্দনম দেবকী পরমানন্দম কৃষ্ণं বন্দে জগদ্গুরুম। নারায়ণं নমস্কৃত্য নরं চৈব নরোত্তমं দেবীं সরস্বতীं ব্যাসं ততো জয়মুদীরয়েৎ। এর অর্থ হল, যিনি বসুদেবের পুত্র, দিব্যরূপধারী, কংস ও চাণুর বধকারী এবং মাতা দেবকীর পরম আনন্দ স্বরূপ, সেই জগৎগুরু ভগবান শ্রীকৃষ্ণের আমি বন্দনা করি। ভগবান শ্রীকৃষ্ণ এবং মনুষ্যশ্রেষ্ঠ অর্জুনকে এবং সরস্বতী এবং শ্রী বেদ ব্যাসকে নমস্কার করে তবে মহাভারত কথা আলোচনা করা উচিত। এবার ভগবান পরবর্তী শ্লোকে অন্বয় ও ব্যতিরেক রীতির সহযোগে কর্মযোগের মহিমা বর্ণনা করেছেন। শ্রী ভগবান বলছেন, যুক্ত কর্মফলম ত্যক্তা শান্তিম আপনোতি নৈষ্ঠিকীম যুক্তঃ কামকারেণ ফলে শক্তঃ নিবধ্যতে। অর্থাৎ শ্রী ভগবান বলছেন, কর্মযোগী কর্মফল ত্যাগ করে নৈষ্ঠিক শান্তি প্রাপ্ত হন, কিন্তু সকাম ব্যক্তি কামনাবশত ফলে আসক্ত হয়ে বন্ধন দশা প্রাপ্ত হন। যুক্ত এই পদটির অর্থ প্রসঙ্গ অনুযায়ী গৃহীত হয়। যেমন এই অধ্যায়ের অষ্টম শ্লোকে নিজেকে অকর্তা বলে মনে করেন যেসব সাংখ্যযোগী, তাদের জন্য যুক্ত পদটি ব্যবহৃত হয়েছে। তেমনি এই স্থানে কর্মফল ত্যাগকারী কর্মযোগীদের জন্যও যুক্ত পদটি উল্লেখিত রয়েছে। যাদের উদ্দেশ্য সমতা লাভ করা, তারা সকলেই যুক্ত অর্থাৎ যোগী। এই স্থানে কর্মযোগীর রীতি আলোচনা হচ্ছে। তাই এখানে যুক্ত পদটি এইরূপ কর্মযোগীর উদ্দেশ্যে ব্যবহৃত বুদ্ধি ব্যবসায়িকা হওয়াতে, যার মধ্যে সাংসারিক কামনা বাসনা নেই।
এখানে কর্মফল ত্যাগ করার অর্থ ফলেচ্ছা আসক্তি ত্যাগ করা, কারণ প্রকৃতপক্ষে ত্যাগ কর্মফলের হয় না, বরং হয় কর্মফলের ইচ্ছার। কর্মফলের ইচ্ছা ত্যাগ করার অর্থ যে কোনো কর্ম এবং কর্মফলে নিজের জন্য কখনো বিন্দুমাত্র সুখ পাওয়ার আশা না রাখা। কর্মফলে প্রথমত একটি তৎকালীন ফল অর্থাৎ সুখ পাওয়া যায়, দ্বিতীয়ত কর্মের পরিণামে ফল পাওয়া যায়। এই দুই প্রকার ফলের ইচ্ছাই ত্যাগ করতে হয়। কিছুই নিজের জন্য নয়, নিজের জন্য কিছুই করার নেই এবং নিজের জন্য কিছুই প্রয়োজন নেই। এভাবে কর্তা সর্বপ্রকারে নিষ্কাম হলে কর্মফলের ইচ্ছা ত্যাগ হয়। সঞ্চিত কর্ম অনুসারে প্রারব্ধ সৃষ্ট হয়, প্রারব্ধ অনুযায়ী মানুষ জন্মগ্রহণ করে এবং মনুষ্য জন্মে নতুন কর্ম সৃষ্টি হওয়ায় নতুন কর্মসংস্কার সঞ্চিত হয়। কিন্তু কর্মফলের আসক্তি ত্যাগ করে কর্ম করলে কর্ম ভর্জিত বা সিদ্ধ বীজের ন্যায় সংস্কার উৎপন্ন করতে অসমর্থ হয় এবং তার সংজ্ঞা অকর্মে পরিণত হয়। বর্তমানে নিষ্কামভাবে কৃত কর্মপ্রভাবে পুরাতন কর্মসংস্কার ও শেষ হয়। এইভাবেই তার পুনর্জন্মের কারণই শেষ হয়ে যায়। কর্মফল চার প্রকারের হয়। এক, দৃষ্ট কর্মফল, অর্থাৎ বর্তমান সময়ে করা নতুন কর্মের ফল যা তৎক্ষণাৎ প্রত্যক্ষ প্রাপ্ত হয়, যেমন আহার করলে তৃপ্তি লাভ করা ইত্যাদি। দুই, অদৃষ্ট কর্মফল, বর্তমান সময়ে করা নতুন কর্মের ফল যেটি এখন সঞ্চিত রূপে সংগৃহীত হচ্ছে। অদৃষ্ট কর্মফল, বর্তমান সময়ে করা নতুন কর্মের ফল যেটি এখন সঞ্চিত রূপে সংগৃহীত হচ্ছে, কিন্তু ভবিষ্যতে ইহলোকে এবং পরলোকে অনুকূল বা প্রতিকূল রূপে প্রাপ্ত হবে। তিন, প্রাপ্ত কর্মফল, প্রারব্ধ অনুযায়ী বর্তমানে প্রাপ্ত শরীর, জাতি, বর্ণ, ধন সম্পত্তি, অনুকূল এবং প্রতিকূল পরিস্থিতি ইত্যাদি। চার, অপ্রাপ্ত কর্মফল, প্রারব্ধ কর্মের ফল রূপে যে অনুকূল বা প্রতিকূল পরিস্থিতি ভবিষ্যতে মিলতে পারে। উপরিউক্ত চার প্রকারের কর্মফলগুলিতে দৃষ্ট এবং অদৃষ্ট কর্মফল ক্রিয়মাণ কর্মের অধীন তথা প্রাপ্ত এবং অপ্রাপ্ত কর্মফল প্রারব্ধ কর্মের অধীন। কর্মফল ত্যাগ করার অর্থ দৃষ্ট কর্মফলের আগ্রহ না রাখা এবং তা পেলে প্রসন্ন বা অপ্রসন্ন না হওয়া এবং অদৃষ্ট কর্মফলের আশা না করা, প্রাপ্ত কর্মফলে মমত্ববোধ না করা এবং সুখী বা দুঃখী না হওয়া ও অপ্রাপ্ত কর্মফলের কামনা না করা, যে যেন দুঃখ দূর হয় এবং সুখ আসে।
সাধারণ মানুষ কোনো না কোনো কামনা নিয়ে কর্ম আরম্ভ করে এবং কর্মের সমাপ্তি পর্যন্ত তারই চিন্তা করতে থাকে। যেমন ব্যবসায়ী অর্থ লাভের ইচ্ছায় ব্যবসা আরম্ভ করলে তার বৃত্তিগুলি অর্থের লাভ ক্ষতির দিকেই থাকে, যেন তার লাভ হয় ক্ষতি না হয়। অর্থ লাভ হলে সে প্রসন্ন হয় আর ক্ষতি হলে দুঃখিত হয়। এইভাবে সকল ব্যক্তি স্ত্রী, পুত্র, ধন, মান, কীর্তি ইত্যাদি কোনো না কোনো অনুকূল ফলের আশা নিয়েই কর্ম করে, কিন্তু কর্মযোগী ফল ইচ্ছা ত্যাগ করে কর্ম করেন। এখানে স্বাভাবিকভাবে প্রশ্ন উঠতে পারে যে যদি কোনো ইচ্ছাই না থাকে তাহলে লোকে কর্ম করবে কেন? এর উত্তরে সর্বপ্রথম কথা হলো এই যে কোনো মানুষ কোনো অবস্থায় কর্ম সর্বতোভাবে ত্যাগ করতে পারে না। যদি এইরূপ মেনে নেওয়া যায় যে মানুষ বেশিরভাগ কর্ম স্বরূপত ত্যাগ করতে পারে, তাহলেও মানুষের অন্তরে যতক্ষণ সংসারের প্রতি আসক্তি থাকে ততক্ষণ সে শান্তি পায় না, অর্থাৎ কর্ম না করে থাকতে পারে না। তার বিষয়ে চিন্তা অবশ্যই হবে, যেটিকে কর্ম করায় বোঝায়। বিষয়ে চিন্তা হওয়ায় সে ক্রমশ পতনের দিকে চলে যাবে। সেই জন্য যতক্ষণ আসক্তি সর্বতোভাবে দূর না হয় ততক্ষণ মানুষ কর্ম থেকে মুক্তি পায় না। কর্ম করলে পুরাতন আসক্তি নাশ হয় এবং নিঃস্বার্থভাবে পরহিতের জন্য কর্ম করলে নতুনভাবে আসক্তি উৎপন্ন হয় না। বিবেচনা করলে দেখা যায় যে কর্মফলের ইচ্ছা রেখে কাজ করা অত্যন্ত অবিবেচকের কাজ। প্রথমত, প্রত্যেক কর্ম যখন আরম্ভ এবং সমাপ্ত হয় তখন তার ফল কিভাবে নিত্য হতে পারে? ফলও প্রাপ্ত হয়ে নষ্ট হয়ে যায়, অর্থাৎ কর্ম এবং কর্মফল দুই নশ্বর। হয় ফল থাকবে না, না হয় আমাদের বলতে হবে যে শরীর তা থাকবে না। দ্বিতীয়ত, ইচ্ছা থাক বা না থাক যে ফল পাওয়ার তা পাওয়া যাবে। ইচ্ছা করলে বেশি ফল পাওয়া যায় এবং ইচ্ছা না করলে কম পাওয়া যায়, এমন নয়। অতএব ফল কামনা করা অবিবেচনা প্রসূতই। নিষ্কামভাবে অর্থাৎ ফলের কামনা না করে লোক হিতার্থে কর্ম করলে তা থেকে সম্পূর্ণ সম্পর্ক ছেদ হয়। কর্মযোগের কর্ম উদ্দেশ্যহীন অর্থাৎ পাগলের কর্মের ন্যায় হয় না, বরং পরমাত্মা তত্ত্ব প্রাপ্তির মহৎ উদ্দেশ্য নিয়েই তিনি লোক হিতার্থে সকল কর্ম করেন। তার কর্মের উদ্দেশ্য পরমাত্মা তত্ত্ব প্রাপ্তি, সাংসারিক বস্তু বা সুখ নয়। শরীরে মমত্ববোধ না থাকলে তাতে আলস্য বা অকর্মণ্যতা ইত্যাদি দোষ আসে না। তিনি সমস্ত কর্ম সুচারুরূপে এবং তৎপরতার সঙ্গে সম্পন্ন করেন। মর্মকথা: যে সকল কর্ম করলে নশ্বর পদার্থের প্রাপ্তি হয়, কর্মসমূহ নিষ্কামভাবে একমাত্র পরমাত্মা প্রাপ্তির উদ্দেশ্যে লোকহিতার্থে করলে সেটি নিত্যসিদ্ধ পরমাত্মা তত্ত্ব লাভের হেতু হতে পারে। তৃতীয় অধ্যায়ের 20তম শ্লোকে বলা হয়েছে যে কর্ম দ্বারায় জনকাদি যোগীগণ পরমাত্মা প্রাপ্তিরূপ সিদ্ধি লাভ করেছেন এবং ষষ্ঠ অধ্যায়ের তৃতীয় শ্লোকে বলা হয়েছে যে যোগারূঢ় হওয়ার জন্য কর্ম করা আবশ্যক। তো আলোচনাতে এই অর্থ পরিস্ফুট হয় যে পরমাত্মা তত্ত্ব প্রাপ্তি কর্ম দ্বারাই লাভ করা সম্ভব। পার্বতী, মনু, শতরূপা প্রমুখ তপস্যারূপ কর্ম দ্বারা ভগবত প্রাপ্ত হয়েছেন। এই কথাও বলা হয় যে জপ, ধ্যান, সৎসঙ্গ, স্বাধ্যায়, শ্রবণ, মনন ইত্যাদি সাধন দ্বারা তত্ত্বের সাক্ষাৎ হয়। এর বিপরীত এমন কোথাও শোনা যায় যে তপস্যা ইত্যাদি কর্ম দ্বারা ভগবত প্রাপ্তি হয় না, পরমাত্মা কোনো কর্মের ফলের লভ্য নয় ইত্যাদি। এই দুটি কথার সামঞ্জস্য কিভাবে সম্ভব? এর উত্তর হচ্ছে এই যে প্রকৃতপক্ষে পরমাত্মা লাভ কোনো কর্মের দ্বারা হয় না, তিনি কোনো কর্মের ফল নন। পরমাত্মা প্রতিটি দেশ, কাল, বস্তু, ব্যক্তি, ঘটনা, পরিস্থিতি ইত্যাদি তাতে সব সময় সকল প্রাণীর অবস্থান। পরমাত্মা প্রতিটি দেশ, কাল, বস্তু, ব্যক্তি, ঘটনা, পরিস্থিতি ইত্যাদিতে সদা সর্বদা বিদ্যমান। ইনি সর্বদা সকলের প্রাপ্ত এবং তাতেই সব সময় সকল প্রাণীর অবস্থান। পরমাত্মা হতে কখনো কোনো ব্যক্তি পৃথক ছিল না, নেই, থাকবে না এবং থাকা সম্ভব নয়। কিন্তু জড় প্রকৃতির কার্য, শরীর, ইন্দ্রিয়, মন, বুদ্ধি, বস্তু ইত্যাদিতে অহংকার ও মমত্ব বশত নিজের সঙ্গে সম্পর্ক স্বীকার করতে থাকায় মানুষ পরমাত্মা হতে বিমুখ হয়ে যায় এবং যা বাস্তবিক নিজের, সেই পরমাত্মাকে নিজের না মনে করে যা নিজের নয় সেই নশ্বর বস্তুগুলি নিজের বলে মনে করতে থাকে। তাৎপর্য হলো, জড় পদার্থের সঙ্গে জীবের যে আসক্তি যুক্ত সম্বন্ধ থাকে তাকে দূর করাতেই সমস্ত সাধনের সার্থকতা থাকে। জড়ত্ব থেকে সর্বতোভাবে সম্পর্ক ছেদ হলেই নিত্যপ্রাপ্ত পরমাত্মার অনুভব হয়। সুতরাং তপস্যা আদি সাধনা করতে করতে যখন জড়ত্ব থেকে সম্পর্ক ছেদ হয় তখনই পরমাত্মা প্রাপ্তি ঘটে। সেই সম্পর্ক খুব অনায়াসে ত্যাগ হয়। যখন নিষ্কামভাবে শুধুমাত্র লোকহিতের উদ্দেশ্যে কর্তব্য কর্ম করা হয়, পরমাত্মাকে কোনো কিছুর দ্বারা কেনা যায় না, কেননা প্রকৃতির সমস্ত বস্তু একত্র করলেও চিন্ময় এবং অবিনাশী পরমাত্মার বিন্দুমাত্র সমকক্ষ হতে পারে না। দ্বিতীয়ত, মূল্য দিয়ে যে বস্তু পাওয়া যায় তা ওই মূল্যের চেয়ে দুর্বল বা কম মূল্যবানই হয়। কর্ম দ্বারা যদি পরমাত্মা লাভ হয় তাহলে তিনি কর্মের থেকে দুর্বল বা কম মূল্যবান বলে প্রমাণিত হয়। এখানে একটি মর্ম কথা বোঝার আছে যে বহু সাধকই যে শরীর, ইন্দ্রিয়, মন, বুদ্ধি ইত্যাদির সাহায্যে সাধনা করেন, সেগুলির প্রতি সম্বন্ধ, মমত্ব ভাব এবং আশ্রয় রেখেই সাধনা করেন। এই শরীরের সঙ্গে যতক্ষণ বিন্দু মাত্র সম্পর্ক বজায় থাকে ততক্ষণ জড়ত্বের সঙ্গেও সম্পর্ক বজায় থাকে। জড়ত্বের সঙ্গে সম্পর্ক বজায় থাকলে পরমাত্মা তত্ত্বের অনুভব হয় না। পরমাত্মা তত্ত্ব প্রাপ্তি জড়ত্বের দ্বারা হয় না, বরং অন্তর থেকে জড়ত্বের গুরুত্ব ত্যাগ করলে হয়। জগৎ সংসার এবং শরীর, মন, ইন্দ্রিয়, বুদ্ধি এইসবই সমগোত্রীয়। অতএব এইগুলিকে জগতেরই মনে করে জগতের সেবায় লাগানো উচিত, যাকে কর্মযোগ বলা হয়। কিন্তু এই শরীর ইত্যাদিকে কোনোভাবে নিজের বলে মনে না করা উচিত, এদের গুরুত্ব না দেওয়া, এদের আশা না রাখা উচিত। কারণ অসতের সঙ্গে সম্পর্ক রাখলে অসৎ সম্পূর্ণভাবে নিবৃত হতে পারে না। অসৎ থেকে সম্পর্ক বিচ্ছেদ করার জন্য নিষ্কামভাবে করা সমস্ত কর্মই সহায়ক হয়। অসৎ থেকে সম্পূর্ণরূপে সম্পর্ক বিচ্ছেদ হলে পরমাত্মার দিকে যে বিমুখতা জন্মেছিল তা দূর হয় এবং নিত্যপ্রাপ্ত পরমাত্মা তত্ত্বের অনুভূতি হয়। এই সত্য অভিজ্ঞতা প্রসূত যে সাংসারিক বস্তুসমূহের কামনা এবং মমত্ব ত্যাগ করলে শান্তি লাভ হয়। সুষুপ্তিতে যখন জগৎ সংসারের বিস্মৃতি হয় তখন তাতেও শান্তি অনুভূত হয়। যদি জাগ্রত অবস্থাতে জগৎ সংসারের সঙ্গে সম্পর্ক বিচ্ছেদ হয় তাহলে তো আর কোনো কথাই নেই। নিদ্রামগ্ন হওয়া, কোনো কার্যে সফল হওয়া, কন্যার বিবাহ দেওয়া ইত্যাদি কার্যেও এক প্রকার শান্তি পাওয়া যায়। এর তাৎপর্য হলো সাংসারিক কামনা, মমতা ও আসক্তি ত্যাগেও শান্তি পাওয়া যায়। কিন্তু এই শান্তি উপভোগ করলে, অর্থাৎ এর থেকে সুখ গ্রহণ করলে এবং একেই লক্ষ্য মনে করলে সাধক এই শান্তির ফলস্বরূপ প্রাপ্য নৈষ্ঠিক শান্তি অর্থাৎ পরম শান্তি থেকে বঞ্চিত হন। কারণ এই শান্তি সাধকের উদ্দেশ্য নয়, কেননা এই শান্তি হলো পরম শান্তির কারণ মাত্র।
সংসারের সম্বন্ধ ছেদ থেকে যে শান্তি পাওয়া যায় তা শতগুণ সম্পন্ন সাত্ত্বিক শান্তি। সাধক যতক্ষণ এই শান্তি উপভোগ করেন, অর্থাৎ এই শান্তির দ্বারা আমি শান্তিতে আছি এই প্রকার আত্মসন্তুষ্টিতে থাকেন, ততক্ষণ পরিচ্ছন্নতা থাকে এবং যতক্ষণ পরিচ্ছন্নতা থাকে ততক্ষণ অখণ্ড এক রস প্রকৃত শান্তির অনুভব হয় না। যিনি কর্মযোগী নন কিন্তু কর্মী, সেই সকাম ব্যক্তিদের উদ্দেশ্য এখানে অযুক্ত পদটি ব্যবহৃত হয়েছে। কামনাযুক্ত ব্যক্তি নতুন নতুন কামনার জন্যই ফলে আসক্ত হয়ে জন্ম মরণরূপ বন্ধনে আবদ্ধ হয়। কামনা দ্বারা কখনোই কোনো বস্তুই পাওয়া যায় না, যদি পাওয়া যায়ও তাহলে তা চিরস্থায়ী হয় না। এই কথা প্রত্যক্ষভাবে জেনেও বস্তু কামনা করা ভ্রম। এর অর্থ এই নয় যে পদার্থগুলিকে স্বরূপত ত্যাগ করো। স্বরূপত ত্যাগই যদি মুক্ত হতো তাহলে মরণমুখ সকলেই মুক্ত হয়ে যেত। বস্তুসমূহ তো স্বতই স্বরূপ থেকে বিচ্ছিন্ন হয়ে চলেছে। সুতরাং বাস্তবে ওই পদার্থগুলিতে যে কামনা বাসনা আসক্তি থাকে সেগুলি ত্যাগ করতে হবে, কারণ পদার্থগুলিতে মেনে নেওয়া কামনা বাসনা আসক্তিরূপ সম্পর্কই জন্ম মৃত্যুরূপ বন্ধনের কারণ হয়ে যায়। কর্মযোগের আচরণ মৃত্যুরূপ বন্ধনের কারণ হয়ে থাকে। কর্মযোগের আচরণ দ্বারা এই মেনে নেওয়া সম্পর্ক অতি সহজেই ত্যাগ হয়ে যায়। বাস্তবে মুক্তির জন্য অথবা পরমাত্মা প্রাপ্তির জন্য সাধন করা ফলাসক্তি। মানুষের অভ্যাস হলো যে ফলের কামনা নিয়ে প্রতিটি কাজ করে, তাই বলা হয় মুক্তি লাভের জন্য। পরমাত্মা প্রাপ্তির জন্য সাধনা করো। প্রকৃতপক্ষে সাধন করা হয় কেবল অসাধন দূর করার জন্যই। মুক্তি স্বতঃসিদ্ধ, পরমাত্মা নিত্যলভ্য। পরমাত্মা প্রাপ্তি কোনো ক্রিয়ার ফল নয়। অতএব কিছু করলে যে পরমাত্মা প্রাপ্তি হবে এইরূপ ইচ্ছা হওয়াও ফলেচ্ছা। সাধকের এইরূপ আশা করা উচিত নয় যে আমি এই সাধনার দ্বারা এইরূপ ফল পাব। ফলের আশা করাই ফলাসক্তি, যার ফলে সাধন বর্তমানে ঠিকমতো হয় না। সুতরাং ফলের দিকে দৃষ্টি না রেখে নিজের সাধনের দিকে দৃষ্টি রাখা উচিত এবং তৎপর হয়ে সাধনা করা উচিত, তাহলে সিদ্ধি স্বতই আসবে। সাধক যদি ফলের দিকে দৃষ্টি নিবদ্ধ রাখেন তাহলে সিদ্ধি লাভ হয় না। আমরা যদি নির্বিকল্প এবং নিষ্কাম হতে পারি তাহলে অত্যন্ত সুখ লাভ করতে পারি। এইভাবে মূলে সুখ পাবার যে আকাঙ্ক্ষা থাকে সেটিও ফলেচ্ছা, যা সাধককে নির্বিকল্প নিষ্কাম হতে দেয় না। রাধে রাধে। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।